দাজ্জালের ব্যাপারে অনেক হাদিস রয়েছে, কিন্তু একটি হাদিসে দাজ্জালের এক্সাক্ট লোকেশন সম্পর্কে অনেকগুলো ইঙ্গিত দেওয়া হয়েছে। এই হাদিসটি আমরা অনেকবার শুনেছি যে একবার একটি বড় মাহফিলে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক খ্রিস্টান আসলেন এবং ইসলাম গ্রহণ করে নিজের ঘটে যাওয়া ঘটনা বর্ণনা করলেন। আমি এবং কিছু লোক আরব দেশ থেকে সমুদ্রপথে চলছিলাম। হঠাৎ আবহাওয়া পরিবর্তন হলো এবং আমাদের নৌকা পথ হারিয়ে ফেলল। এক মাস এদিক সেদিক ঘুরে বেড়ানোর পর শেষমেশ সমুদ্র আমাদের নৌকাকে এক দ্বীপের পাশে এনে দাঁড় করিয়ে দিল। আমরা বড় নৌকা ডক করে ছোট নৌকা করে দ্বীপে পৌঁছালাম। সেখানে আমাদের দেখা হলো এক অদ্ভুত জীবের সঙ্গে। সে ছিল সম্পূর্ণ কালো এবং তার শরীর জুড়ে প্রচুর লোম ছিল। আমরা তাকে জিজ্ঞাসা করলাম, তুমি কি? তুমি কি ধরনের সৃষ্টি? সে বলল, আমাকে ছেড়ে দাও, সামনে একটি মন্দির আছে, সেখানে এক ব্যক্তি আছেন, তিনি তোমাদের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন। আমরা ভিতরে গিয়ে দেখলাম এক লোক শৃঙ্খলে আবদ্ধ অবস্থায় রয়েছে। তিনি আমাদের তিনটি প্রশ্ন করলেন। প্রথম প্রশ্ন, তোমরা আমাকে বাইসান সম্পর্কে বলো, সেখানে এখনো খেজুর ফলে কিনা? আমরা বললাম, হ্যাঁ, প্রচুর ফল হয়। তিনি বললেন, সময় আসছে, খুব শীঘ্রই এর ফল হবে না। তিনি বলল, তাবারিয়া হ্রদ সম্পর্কে বলো, এখানে কি এখনো পানি আছে? আমরা বললাম, হ্যাঁ, সেখানে প্রচুর পানি। তিনি বললেন, একসময় সেখানে পানি থাকবে না। তিনি আবারও জিজ্ঞেস করলেন, তোমরা আমাকে উম্মিদের নবী সম্পর্কে সংবাদ দাও, সে কি করছে? তারা বলল, তিনি মক্কা থেকে হিজরত করে মদিনায় চলে এসেছেন। সে জিজ্ঞেস করল, আরবের লোকেরা তার সঙ্গে যুদ্ধ করেছে কি? আমরা বললাম, হ্যাঁ, করেছে। সে বলল, তিনি তাদের সাথে কিরূপ আচরণ করেছে? আমরা তাকে সংবাদ দিলাম যে তিনি আরবের পার্শ্ববর্তী এলাকা জয়ী হয়েছেন এবং তারা তার বশ্যতা স্বীকার করে নিয়েছে। সে বলল, এ কি হয়েই গেছে? আমরা বললাম, হ্যাঁ। সে বলল, বশ্যতা স্বীকার করে নেওয়াই জনগণের জন্য সবচেয়ে মঙ্গলজনক ছিল। তারপর সে বলল, আমি হলাম দাজ্জাল, শীঘ্রই আমাকে মুক্ত করা হবে। তখন আমি পুরো দুনিয়া চষে বেড়াবো, এমন কোনো জনপদ থাকবে না যেখানে আমি প্রবেশ করব না। শুধু মক্কা ও মদিনা প্রবেশ করতে পারবো না, সেখানে ফেরেশতারা আমাকে আটকে রাখবে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন সবাইকে লক্ষ্য করে বললেন, হে মানুষ, সে সত্য বলছে। তোমরা শুনে রাখো, দাজ্জাল শামের সমুদ্র নয়, আরব সাগর বা ইয়েমেনের সমুদ্রও নয়। এরপর তিনি তার হাত পূর্ব দিকে ইশারা করে বললেন, দাজ্জাল পূর্ব দিকে আছে, দাজ্জাল পূর্ব দিকে আছে, দাজ্জাল পূর্ব দিকে আছে। ইতিপূর্বে আমরা জেনেছি ওই নৌকাটি একটি দ্বীপে ফিরেছিল। তাহলে চলুন মদিনার পূর্ব দিকের ওই দ্বীপটিকে খুঁজে বের করার চেষ্টা করি। এখন সরল হিসাব করলে দেখা যায় মদিনার পূর্ব দিকে আছে বিখ্যাত আরব সাগর এবং এই সাগরে মূলত চারটি দ্বীপ রয়েছে: লক্ষাদ্বীপ ইন ইন্ডিয়া, সোকাত্রা দ্বীপ ইন ইয়েমেন, মাসিরা দ্বীপ ইন ওমান, আস্তোলা দ্বীপ ইন পাকিস্তান।
হাদিসে পরিষ্কার করে বলা হয়েছে দাজ্জাল ইয়েমেনের সাগরে থাকবে না, তাহলে দুটি দ্বীপ বাদ পড়ে গেল। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিকে ইশারা করেছিলেন, যদি সেই দিক থেকে এক সরল রেখা আঁকা হয় তাহলে তা সরাসরি আস্তোলা দ্বীপের উপর দিয়ে যায়। কিন্তু সেই অদ্ভুত প্রাণী তো আরবের সেই দলকে একটি টেম্পলের দিকে যেতে বলেছিল, তাহলে ওই দ্বীপে টেম্পল থাকাটাও জরুরি। ইন্ডিয়ান লক্ষাদ্বীপে এমন কোনো পুরনো টেম্পল নেই, কিন্তু পাকিস্তানের আস্তোলা দ্বীপে টেম্পল রয়েছে। এখন আপনারা হয়তো বলতে পারেন এটা তো হাজার বছর আগের কথা, হয়তো মন্দির এখানে মাত্র 40-50 বছর আগেই তৈরি হয়েছে, কিন্তু বাস্তবে হলো এই মন্দিরটি 2000 বছর পুরনো। আর এই মন্দিরটি কার জানেন? হিন্দুদের সবচেয়ে ভয়ানক এবং সবচেয়ে আতঙ্কজনক দেবী কালী মার, এবং যার মাথায় রয়েছে অসংখ্য চুল। কি মনে পড়ে কিছু সেই হাদিসের বর্ণনা অনুযায়ী অসংখ্য লোমে ঢাকা এক অদ্ভুত প্রাণীর কথা? জানি না আমাদের ধারণা কতটুকু সত্য, এ ব্যাপারে আল্লাহ তাআলাই ভালো জানেন। তবে এখানে কোনো ধর্ম বা কোনো দেবীকে আমরা সরাসরি ইঙ্গিত করিনি, শুধু অনেক পুরনো মন্দির আছে এমন এক আইল্যান্ড খুঁজতে গিয়ে এসব তথ্য বের হয়েছে। ওই অদ্ভুত প্রাণীটি মানে যার পুরো শরীরে লোমে ঢাকা ছিল এবং দেখতে খুব ভয়ানক ছিল, সেই যে কালে ছিল বা দাজ্জাল ওই দ্বীপেই যে আটকে আছে তার কোনো সঠিক প্রমাণ নেই। তবে এই আস্তোলা আইল্যান্ডে অনেক পুরনো একটি কালী মন্দির ছিল যা ভূতাত্ত্বিকরা আবিষ্কার করেছেন এবং আপনি চাইলে গুগলে সার্চ করেও দেখতে পারেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক দিন এবং দেখতে থাকুন জানা কথার অন্যান্য ভিডিওগুলো।